Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে সকাল 6টা আর আজকে হলো সানডে। এটা হলো এক সপ্তাহ আগেকার ভিডিও। আমি না এডিট করতে মানে একটুও সময় পাইনি যে এডিট করব। তো একটা সপ্তাহ পরে আমি ভিডিওটি পোস্ট করছি, কেননা আমি খুবই ব্যস্ত, মানে খুবই বলতে কি খুবই ব্যস্তর মধ্যে আমার এই কদিন দিন কাটছে, তার জন্য আমি একদম ভিডিও অবধি আমি পোস্ট করতে পারছি না, একটু ম্যানেজ করে নিও। তো কালকে রাতে মানে শনিবার রাতে আমাদের যে কাকিমাটা কাজ করে ওনার শ্বশুরমশাই মারা গেছে। তো কাকিমা কাল মানে রাতেই ফোন করেছিল, তো যেহেতু কাকিমা আসেনি তো তার জন্য আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু বাসি কাজ টাজগুলো করতে হবে, করা হয়ে গেছে, ঘুম থেকে উঠে দেখি না আমার শ্বশুরমশাই মানে উঠোনটা ঝাঁট দিচ্ছে। মানে মানে কি বলতো, যেহেতু মনে ছিল না কাকিমা কাজ করে তো, আর মাথা থেকে বার হয়ে গেছিলো। এইবার দেখি না উঠোন ঝাড় দিচ্ছে, আমি নিচে ওপর থেকেই শুনতে পাচ্ছিলাম। তারপর ভাবলাম এ বাবা কাজের কাকিমা তো আসবে না, গিয়ে দেখি না বাবা উঠোন ঝাড় দিচ্ছে। আমি আবার বাসন টাসনগুলো মাজলাম, ঘরটারগুলো মুছলাম। গিয়ে দেখি না মানে বাবার হাফ কাজ, হাফ কাজ বলতে কি উঠোনটাই বাবা গিয়ে দেখি না ঝাড় দিচ্ছে। আর অরিন্দম আর মাম্মাম শুয়েছিল, উঠেনি কো। আর আজকে সানডে, জানো তো অনেক দিন আমরা চিকেন খাইনি। চিকেন বলতে কি অনেক দিন বাবাকে চিকেন আনতে বারণই করি, কেননা এখন না আর ভালো লাগে না গো, হ্যাঁ চিকেন টিকেন খেতে। তো 3-4 সপ্তাহ হয়ে গেছে আমরা চিকেন খাই
বলে এদিকে চুমা খাচ্ছি, এ করছি, বলছি
ঠান্ডা ঠান্ডা পড়েছে তো
না।
কিচ্ছু বলে না, চুপ করে, অন্যদিন ক্যাক করে বুঝলি,
আজকেই আমাদের এখানে ঠান্ডাটা পড়েছে।
ভিডিও করে।
তো আজকে আমাদের এখানে ঠান্ডা পড়েছে, এটা অরিন্দমের মনে হলো, কেননা এতটা শীত। সকালবেলা ঘুম থেকে উঠে গামছা কানটা ভালো করে আটকে নিয়েছে যে আজকে ঠান্ডা পড়েছে। অন্য অন্য দিন আমার মানে মেয়েকে চুমো খেলেও চুমো খেতে দেবে না, তো আজকে অরিন্দম মেয়েকে চুমো খাচ্ছে, কিচ্ছু বলছে না, গুটি সুটি করে আরও বাবার কোলের মধ্যে আস্তে আস্তে মানে কোলের মধ্যে ঢুকে যাচ্ছে, মানে গরমে এই ঠান্ডার জ্বালায়। তো আজ মনে হলো আজকে আমাদের এখানে ঠান্ডা লেগেছে।
আমরা প্রত্যেক বাঙালি রবিবার হলেই একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করি। আর কি বলতো, রবিবার এমন একটা হয়ে গেছে চিকেন খেয়ে খেয়ে একটা রবিবার যদি চিকেন না খাই মনে হয় আজকে রবিবার বলে মনে হচ্ছে না। আর কটা দিন ভালো লাগছে না বলেই বাবাকে আমরা আনতে বারণ করেছিলাম। তো আজকে বাবাকে আবার সকালবেলা বলে দিয়েছে একটু চিকেন নিয়ে আসবে, অনেক দিন চিকেন খাওয়া হচ্ছে না। আর এইগুলো না মানে কালকে রোদে দেওয়া ছিল, শুকিয়ে গেছিলো, কিন্তু আমি বাড়িতে ছিলাম না, ডিউটিতে গেছিলাম। আর বাড়িতে এসে দেখি না অরিন্দমেরও মনে ছিল না তুলতে, আমার তো মানে বলতে ভুলে গেছিলাম। তো নেহরে ভিজে গেছিলো, তাই ভাবলাম না একটু রোদে দিই। আর এখন শীতকালে রোদ তো বেশ সুন্দর লাগে রোদে থাকতে, আর একদিন রোদেই এখনও শুকিয়ে যায়, কিন্তু ওই যে আমি বাড়ি ছিলাম না, তো এইবারে যাব নিচেতে। আর চলো আমি না কালকে অনেক কাচাকুচি করেছি সেগুলো।
আমার টিয়া পাখিগুলো এত মানে ময়লা হয়েছিল, তো এগুলো পরিষ্কার করে দিয়েছি। দেখো এবার কত সুন্দর লাগছে, মানে এত ঝুল পড়েছিল না, পুরো কালো হয়ে গেছিলো। এবং হলুদ আর সাদা, তো হলুদ সাদা তো বেশি ময়লা পড়ে, তো তার জন্য এটা ধুয়ে দিয়েছিলাম। এই দেখো শুকিয়ে গেছে। আর এইগুলো একদম সকালবেলা উঠে একদম আমি দিয়েছিলাম, তো অনেকটা জল একদমই হয়ে গেছে। হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আমি একটা গাছ বসিয়েছিলাম, তো সেই ফুলটা হয়েছে, চলো দেখাই। তো এই দেখো সেই ফুলটা আজকে ফুটেছে, আবার একটা কুঁড়ি। তো এটা কি ফুল বলে অবশ্যই তোমরা যদি জেনে থাকো আমাকে একটু বলো তো। তো আমাদের এখানে না মানে বেল ফুল, বড় বেল ফুল বলে, কেউ টগর ফুল বলে। আর এই ফুলটা কি বলো তো, আমরা যেহেতু বালতিতে বসিয়েছি তো তার জন্য ফুলটা ছোট হয়েছে, কিন্তু এই ফুলটা না এরকমই বড় হয়, যে মাটি থাকলে না একটা মাটির তেজ আলাদা, কিন্তু বালতিতে ছোট জায়গায় বসিয়েছি তার জন্য এটা এরকমই হয়েছে, না ছোট্ট হয়েছে। বালতি আর মাটি তো এক হয় না না। আর ফুলটা দেখো একদম সাদা, কত সুন্দর। তো চলো ছাদে এবার যাবো মেয়েকে খাওয়াতে। নারকেলগুলো সেই রয়ে গেছে, এখনো নিচে নিয়ে যানো হয়নি। তো চলো এবার আমি চা খাবো, মেয়েরে খাওয়াবো। এই দেখো
চলে এসেছি রান্নাঘরে, আর এখানে চিকেনটা করছি। মায়ের মাছটা হয়ে গেছে, কেননা ঘ্যাটাঘুটি হয়ে গেলে মা খাবে না, তার জন্য আমি চিকেনটাই লাস্টে করছি, না হলে সব কিছু রান্না না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন কি বলো তো, শীতের সময় না ঘড়ির সাথে আর পেরে ওঠা যায় না, মনে হয় এই দেখছি 6টা বাজে, 5 মিনিট পরেই দেখছি 10টা বাজে, মানে ঘড়ি যে কীভাবে ঘুরছে না, মানে শীতকালে না একটাও কাজ না মানে সম্পূর্ণ করতে পারছি না, টাইম গড় গড় করে চলে যাচ্ছে, যতক্ষণ না টাইমটা মানে বেলা বড় হচ্ছে না কাজ করে পোষাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছ যে আমি কালকের মিটিংয়ে গেছিলাম, ওখান থেকে জুস দিয়েছিল দুটো, তো আমি খাইনি, ফ্রিজে ছিল। তো যেহেতু মাম্মাম এগুলো খাওয়ার অভ্যাস নেই, তো দিলে না তেমন ভালোবেসে খায়ও না, ওই হাফ খায় আর হাফ ফেলে দেয়। এখানে চিকেনটা করছি, আর এখানে দেখো আজকে নিম বেগুন হবে। নিম বেগুন অনেক দিন ধরে বাবা বলছিল একটু নিম বেগুন করো, নিম বেগুন করো। আর এই দেখো বাবা কতটা কাঁকড়া দিয়ে গেছে। আর এটা হলো আমাদের গাছের কিন্তু কচু, বাবা চাষ করেছিল, কচুগুলো দিয়ে গেছে। তো আমি স্নান টান করে নিয়েছি। আর এখন তো শীতকালে স্নান করলে মানে স্নান করে উঠলেই তো ফাটাফুটি সবই তো দেখা যাবে, গা চুলকানো থেকে শুরু করে, মানে চান করার 5 মিনিট পরে দেখবে মুখ টান টান, গা হাত পা টান টান। এটাই আমার সবচেয়ে বিচ্ছিরি লাগে। আর সবচেয়ে না আমার গরমকালে সত্যি বলতে গিয়ে খুবই ভালো লাগে, শীতকাল আমার একদম পছন্দ হয় না। কেননা ওই যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করো, আর আমার মানে আজ বলে না, আমার আগাগোড়া শীতকালটা একদম পছন্দ না। শীতকালটা কাদের পক্ষে ভালো বলো তো? যারা কুঁড়ে, সারাক্ষণ শুয়ে থাকবে তাদের পক্ষে শীতকাল অনেক ভালো। আমি আগাগোড়া শীতকাল একদম পছন্দ করি না, কিন্তু কী করব, শীত গ্রীষ্ম বর্ষা সবাই আমাদের মানে সব কিছু নিয়েই আমাদের চলতে হবে। তো এবারে যাবো গিয়ে মাম্মামকে খাওয়াবো, এখনও মাম্মামকে খাওয়ানো হয়নি। মানে বেলা যে কীভাবে গড় গড় করে চলে যাচ্ছে না গাইস, মানে কি বলবো। তো কিছু কেনাকাটাও করতে হবে, কেননা আমাদের না প্রচুর বিয়ে পড়েছে জানো তো। আর এই শীতকাল পড়ে গেছে, ভাবছি হাত অবধি কটা নাইটি কিনে নিয়ে আসবো, আর এই নাইটিগুলো পরবো না এখন না। চশমা তো পরাই হচ্ছে না, তার জন্য কী যে সমস্যা হচ্ছে। আর চশমা পরে না একটা আমি কাজ করতে পারছি না, চশমা পরে কাজ করতে গেলে না মানে যেহেতু প্রথম পরছি না একটু বাদো বাদো মতো লাগছে, মনে হয় না হুমড়ি খেয়ে পড়ে যাচ্ছি এমনই মনে হচ্ছে। তো চলো।